আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের করা প্রশ্নের মাধ্যমে অনুষ্ঠানটি প্রাণবন্ত হবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন পবিত্র মাহে রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ এই সময়ে হাজির হই আপনাদের জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, মসজিদুত তাকওয়া বনানী জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন। মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবেন, আপনাদের প্রশ্নের করা উত্তরগুলো ইনশাআল্লাহ অনুষ্ঠানের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। পবিত্র রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অফুরন্ত কল্যাণ এবং রহমত দিয়ে সাজিয়েছেন এবং রমজানের কল্যাণ সেই ব্যক্তি লাভ করতে পারে যারা এই রমজান নিয়ে যারা ভাবে, চিন্তা করে। এবং এই রমজানের গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে কোরআন নাজিল। কোরআন যদি নাজিল না হতো তাহলে এই রমজানের কোনোই গুরুত্ব থাকতো না। এবং এই রমজান এতই মহিমান মহিমান্বিত হয়েছে যে এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রিটাকেও মহিমা মহিমান্বিত করেছেন। সেই জন্য ওই রাত্রিটি হচ্ছে লাইলাতুল কদর। আমরা কিন্তু লাইলাতুল কদর নিয়ে অনেকভাবে আমরা কিন্তু চিন্তা গবেষণা আমরা চিন্তা করি না, আমাদের এটা করা দরকার, কারণ এর চেয়ে গুরুত্বপূর্ণ রাত পৃথিবীর ইতিহাসে আর কোনোটাও আসেনি এবং এটি আমাদের জীবনে আসে আলহামদুলিল্লাহ। এটি আমরা কিভাবে গ্রহণ করব এবং এই মাসে যে কোরআন নাজিল হয়, এই কোরআনের বরকত এবং কল্যাণ আমাদের জীবনে হাসিল করতে হবে, সেটি আমরা কিভাবে লাভ করতে পারি। বিশেষ করে আজকে সাতাশের রাত পড়ে যাচ্ছে, এই রাত্রিতে আসুন আমরা আল্লাহর কাছে রোনাজারি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং আমরা যদি চোখের পানি ছাড়তে পারি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের গুনাহগুলো মাফ করবেন এবং আমাদের সঠিক দিশা পাওয়ার জন্য আমাদের আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমরা একটি টেলিফোন নিচ্ছি, একজন দর্শক লাইনে চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ঢাকা থেকে বলছি। আমার একটা প্রশ্ন। আচ্ছা, একটা রোজার রমজান মাসে যে কোনো দিন দিলে হবে কিনা?
জি, অনেক ধন্যবাদ।
আমার তো একটু বাইরে যেতে তো সমস্যা, তো তা আমি ওই যখন বাইরে যাই তখনই আমি দিয়ে দিই আর কি।
আচ্ছা,
এই ফেতরাটা হবে কিনা?
অনেক ধন্যবাদ বোন। আপনি কিন্তু এই বৈশাখী টেলিভিশন প্রতিদিনই দেখবেন। আমরা কিন্তু এই ফিতরা নিয়ে, তারপরে জাকাত নিয়ে, তারপরে আমাদের ইসলামিক মুআমালাত বিভিন্ন দিক নিয়ে এই যে পুরো রমজান চলে গেল আমরা কিন্তু আলোচনা করেছি এবং অনেক স্কলাররা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন। মাশাআল্লাহ, আমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও আপনি প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নের উত্তরেই আমরা সরাসরি চলে যাচ্ছি। জি শায়খ, আপনি যদি শুরু করেন।
জি, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
জি, প্রশ্নটির উত্তর। জি জি
প্রথম প্রশ্নের উত্তর দিয়ে, ঠিক আছে।
জি জি
জি, সম্মানিত বোনকে অনেক ধন্যবাদ। ফিতরা আগে দেওয়া যায় কিনা? হ্যাঁ, আগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কারণ হাদিসে সেই কথাই আসছে, নামাজের পূর্বে যেটা আদায় করা হয় সেটা ফিতরা হিসেবে গণ্য হয়ে থাকে, আর আগাম দেওয়া যায়।
জি অনেক ধন্যবাদ। আগাম দেওয়া যায়, আপনি ইচ্ছে করলে দিতে পারবেন। আমরা আজকে আলোচনা করতেছি এমন একটি রাত সামনে আমাদের সামনে, এই আজকের মাগরিবের পরেই, অর্থাৎ সূর্য অস্ত নিমিত হওয়ার পর থেকে শুরু হয়ে যাবে লাইলাতুল কদর, অর্থাৎ বেজোড় রাত। যদিও আমরা এই রাত্রিটাকেই লাইলাতুল কদর বলবো না, এর চেয়ে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটাকেই গ্রহণ করবো যে হাদিসটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বেজোড় রাত্রিতে তালাশ করো। আশা করি অনেক দর্শক যারা বুঝতে পারে তারা কিন্তু সমজদার, তারা কিন্তু অলরেডি বেজোড় রাত থেকেই তারা আল্লাহর কাছে তারা রোনাজারি করতেছেন, সাহায্য চাচ্ছেন। সেই সাথে আপনার যারা ইতিকাফে রয়েছেন তারা তো আছেনই, এবং যারা নাই তারা কিভাবে এই রাতের কল্যাণ লাভ করতে পারে, আপনি যদি সে বিষয়ে কথা বলেন।
জি, ধন্যবাদ। আপনি প্রথমে ভূমিকাতে চমৎকার করে বলছেন যে কোরআনে করিম নাজিল হওয়ার কারণেই মাহে ramadan শ্রেষ্ঠ হয়েছে। কোরআনে করিম ramadan এর শেষ দশকে নাজিল হওয়ার কারণে তিন দশকের মধ্যে তৃতীয় দশক এটা শ্রেষ্ঠ হয়েছে। কোরআন যিনি নিয়ে আসছেন ফেরেশতা প্রধান রুহুল আমিন, তিনি শ্রেষ্ঠ হয়ে গেলেন ফেরেশতাদের মধ্যে। যার উপরে নাজিল হলো তিনি হয়ে গেলেন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই কোরআন নাজিল হওয়ার কারণে রাতটি হয়ে গেল খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেল। এখন এই কোরআন প্রথমে আমাকে ধারণ করতে হবে। প্রথম করণীয় হচ্ছে শুদ্ধ করে শিখতে হবে, এরপরে অর্থ জানতে হবে, কোরআন আমার কাছে কি চায় সেটা জেনে আমল করা, অর্থাৎ এর হুকুমগুলো যেগুলো করণীয় করা আর যেগুলো বর্জনীয় বর্জন করা। তাহলে এই কোরআন আমার সপক্ষে আল্লাহর আদালতে গৃহীত সাক্ষী হিসাবে মঞ্জুর হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কোরআনকে আমি না জানি, কোরআনকে যদি না বুঝি, কোরআনের পক্ষ থেকে আমার উপরে যে হক আছে, অধিকার আছে, করণীয় বিষয়গুলো আছে, সেগুলো যদি আমি না করি, এই সাড়ে তিন হাত বটির মধ্যে যদি প্রতিফলন না ঘটাই, তো কোরআন আমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। সেদিনকে বাঁচার কোন উপায় থাকবে? সেদিন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। সেই কথাও কোরআনে আল্লাহ তাআলা কোট করে রেখে দিয়েছেন। সূরা ফুরকান উনিশতম পারা প্রথম পৃষ্ঠা, রসুল যাকে বলা হয়েছে সূরা আম্বিয়া সতেরোতম পারা দশম পৃষ্ঠায়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী হে তোমাকে আমি বিশ্ব জগতের বা জগৎ সমূহের জন্য রহমত করে পাঠিয়েছি। রহমতের নবীর মুখে কি কঠোর কথা উচ্চারিত হলো, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওই কওমের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, লোকের বিরুদ্ধে মামলা দায়ের করে আল্লাহর আদালতে বলবেন যে এরা কোরআনকে পশ্চাতে ছড়ে দিয়েছে, কোরআন শিখে নাই, কোরআন জানে নাই, কোরআন মানে নাই, কোরআন ছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্র তারা গঠন করেছে, মনে করেছে অনেক অনেক কিছু হয়েছে, সেই জন্য আমি মামলা দায়ের করে তোমার আদালতে বলছি এরা কোরআন প্রত্যাখ্যান করেছে। কোরআনটা কার? কালামুল্লাহ, আল্লাহর কালাম। আল্লাহকে উনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ, তিনি হলেন সর্বশক্তিমান, পরাক্রমশালী, যা ইচ্ছা তাই করতে পারেন। লা ইউজিজুহু, তাকে কেউ পরাভূত পরাজিত করতে পারে না। তিনি যেমন বড়, তার কোরআনও বড়। সুতরাং কোরআনকে বর্জন করা যাবে না। এই কোরআনের কারণে শবে কদর শ্রেষ্ঠ হয়ে গেল। সুতরাং এই কোরআনকে সবার আগে আমাকে জানতে হবে, ধারণ করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।
জি মোহতারাম, আপনি কোরআন সম্পর্কে আসলে বলছিলেন যে কোরআন তো অবশ্যই আমাদেরকে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কোরআনের যে থিমগুলো রয়েছে কোরআনে এটি কমপ্লিট করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের জন্য গ্রহণযোগ্য পূর্ণাঙ্গ কমপ্লিট করে দেওয়া হয়েছে এই কোরআনকে। সুতরাং এই কোরআনের মধ্যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সব কিছুই আছে। কেউ যদি শুধু ব্যক্তি জীবন নিয়ে কোরআন অনুসরণ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকেও গ্রহণ করবেন না, এবং অন্য কোনো মতবাদ গ্রহণ করলেও সেটিকে আল্লাহ তাআলা পরিত্যাজ্য ঘোষণা করেছেন। আমরা শুনবো ইনশাআল্লাহ আরও গুরুত্বপূর্ণ কথা। একজন দর্শক চলে আসছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইনুর বলছিলাম।
জি অনেক ধন্যবাদ ভাই।
আমার একটি প্রশ্ন হুজুর, প্রশ্নটা হলো শবে কদর একটি মহামান্বিত রজনী, নির্বিশেষভাবে আপনাদের কর্তাকে কিংবা উলামায়ে কেরামকে শুনে আসছি, এদের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই।
জি জি
প্রশ্ন হলো আপনার যে কোনো ব্যক্তি যদি এই ওয়াক্তের সালাত ব্যতীত ওই রাত্রে কোনো ইবাদতই না করে, তার আমলনামা কি কোনো পাপ লেখা হবে?
আচ্ছা, জি অনেক ধন্যবাদ ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসুন মোহতারাম, আমরা একটু জানি যে আসলে লাইলাতুল কদর তো এমন মহিমান্বিত রজনী যে এটার থেকে আপনার অংশগ্রহণ করতে পারলো না এর ফজিলত, তাহলে তার কোনো পাপ লেখা হবে কিনা সেটা বলতেছেন।
জি হ্যাঁ, অবশ্যই কঠিন কথা বলা হয়েছে। যার পূর্ব পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, যদি গুনাহ হতো সে গুনাহ মাফ হয়ে যেত। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটা বছর রাতে ঘুমাতেন, কিন্তু রমাদানের শেষ দশায় ঘুমাতেন না। শুধু কি নিজেই না, ওয়াই কাজা আহলা, পরিবারকে জাগাতেন, ঘুমাতে দিতেন না। এটা কি জুলুম করেছেন? না। কেন? কারণ এই দশকের পাঁচটা বেজোড় রাতে কদর আছে। তিনি বলেছেন কদর তালাশ করো, এর মধ্যে এত এত বেশি ফজিলত আছে, কল্যাণ নিহিত আছে। তিনি আল্লাহ তাআলার তরফ থেকে ওহী প্রাপ্ত হয়ে বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ। কেউ যদি শবে কদরের কল্যাণ থেকে, ফজিলত থেকে বঞ্চিত হয় নিজের অলসতা, অবহেলা, উপেক্ষার কারণে, তাহলে সে সমস্ত প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো। এটা কি চারটিখানি কথা? আইনগত দিক থেকে, হুকুমগত দিক থেকে এটা ঠিক আছে, ফরজ না ওয়াজিব নয়, কিন্তু অত বড় ফজিলত দেওয়া হয়েছে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে। কখন দেওয়া হয়েছে মুহতারাম? একদিন একটা আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে যাকারা রজুলান মিন বানি ইসরাইল, বনি ইসরাইলে একজন লোকের কথা বলছিলেন। কথা বলতে গিয়ে প্রসঙ্গক্রমে তিনি এই কথাগুলো উল্লেখ করলেন সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের সামনে। তিনি বললেন যে লাবিসা লিবাসা সিলাহি ফি সাবিলিল্লাহি আলফা শাহর, যে বনি ইসরাইল একজন ব্যক্তি এক হাজার মাস আল্লাহর রাস্তায় লড়াই করেছে, জিহাদ করেছে। এতটুকু শোনার পরে ফাআজিবাল মুসলিমুনা মিন যালিক, মুসলমানগণ অর্থাৎ সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন অবাক হলেন, বিস্মিত হলেন। এই কারণে কিছুটা আহত হলেন যে আমরা তো বয়সই পাই ষাট সত্তর বছর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই কথাও বলে দিয়েছেন আমার উম্মতি মিন সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর। তা আমরা তো এক হাজার বছর, যেটা তিরাশি বছরের উপরে আমরা হায়াতি পাই, আর আগের উম্মত তো হায়াত পেতেন দুইশো, আড়াইশো, পাঁচশো, ছয়শো, তাহলে আমরা এতটুকু সব কিভাবে কামাই করব?
জি
ওরা তো ন্যাক আমলে তো অনেক এগিয়ে যাবে। তখন আল্লাহ তাআলা আক্ষেপ নিরসনে ফেরেশতা প্রধান জিব্রাইলকে দিয়ে সূরা কদর নাজিল করলেন।
জি জি জি
কেন নাজিল করছেন?
জি জি জি
আপনার আমার জন্য না, আর আমি অবহেলা থাকবো, অলসতায় থাকবো, পিছনে থাকবো, আর এটা কোনো পাপ হবে না, গুনাহ হবে না, এটা হতেই পারে না।
সকলের কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন। জি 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 তো পাপ এটা তো আসলে আল্লাহর কাছে হিসাব দিয়ে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না, যে আমরা পুরোপুরি হিসাব দিয়ে আমরা পুরোপুরি আল্লাহর কাছে জান্নাতে যাব, এটা কিন্তু সম্ভব না।
কাজ করতে হবে, কাজ তো করতে হবে,
সুতরাং আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমার মাধ্যমে জান্নাতে যেতে হবে।
চেষ্টা করতে হবে মহতারাম।
জি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ তাআলা আমাদের মাফ করবেন।
জি,
তো সেই ক্ষমার রজনী হচ্ছে এটা। এখানে যে ব্যক্তি এটার থেকে বঞ্চিত হবে সে কিন্তু আসলে অনেক কল্যাণ থেকে বঞ্চিত হবে। যে মহিমান্বিত রজনী আমরা পেয়েছি, এই রাত্রিতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহসমূহ ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা আমাদের ভাগ্যকেও পরিবর্তন করে দেন। এবং সেই ভাগ্য পরিবর্তনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে তিনি বলে দিয়েছেন যে তোমরা যদি দুটো কাজ করো তাহলে তোমাদের ভাগ্য এবং তোমাদের তোমাদের যে হায়াত এটি বৃদ্ধি করে দেওয়া হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে বিষয়ে শুনবো। একটি একজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর, আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
জি হুজুর, আমার আমার দুটি প্রশ্ন দুটি প্রশ্ন হুজুর। প্রথম প্রশ্নটি হলো যে যে আজ শবে কদর, শবে কদরের নামাজে, রাতের নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে জানতে চাই। আর দ্বিতীয় প্রশ্নটি হলো যে ইবনে মাজা হাদিস, ইবনে মাজা হাদিস নাম্বার নয়শো আট, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উপর দুরূদ পাঠ করতে ভুলে যায় সে জান্নাতের পথ চিনতে ভুলে যাবে। হাদিস ইবনে মাজা, এ সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ ভাই। আমরা আসুন শবে কদরের গুরুত্ব ফজিলত নিয়েই আমরা আজকে আলোচনা করছি। এটি আপনি শুনছেন, দেখছেন, আরও দেখতে থাকবেন, আরও আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা এ বিষয় নিয়ে কথা শুনবো। তার আরেকটি প্রশ্ন উনি করেছেন যে ওই প্রশ্নের উত্তরে আমরা চলে যাই দ্বিতীয় নম্বর।
জি, প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে শবে কদরের ফজিলত, গুরুত্ব।
জি জি ওইটা
হ্যাঁ, সেটা তো সূরা কদর দিয়েই প্রমাণিত। আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনকে কদর রাতে নাজিল করেছি। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলছেন এই কদর রাতের ফজিলত কি, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এই কদর রাতে ফেরেশতা প্রধান জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে সব বিষয় নিয়ে তিনি দুনিয়াতে নেমে আসেন। ফেরেশতাদেরকে নিয়ে একটা টিম থাকে, গ্রুপ থাকে, তাদের নিয়ে আসেন। আর এই রাত্রটা সালাম, শান্তিময়। এটার ফজিলতটা কতক্ষণ পর্যন্ত বলবৎ থাকে? হাত্তা মাতলা ইল ফজর, ফজর পর্যন্ত বলবৎ থাকে।
ফজর
এটা কোরআন দিয়ে একটা ফজিলত প্রমাণিত হলো। আরেকটা ফজিলত হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের ভিত্তিতে সওয়াবের আশা নিয়ে ঈমান থাকতে হবে, সওয়াবের উদ্দেশ্য থাকতে হবে। এই কদর রাতে যদি নামাজ পড়ে তাহলে অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন নামাজ পড়ার পদ্ধতি কোনো নিয়ম হাদিসে আসেনি, দুই দুই রাকাত করে। আর হাদিসে তো সে কথাই বলা হয়েছে সালাতুল লাইলি মাথনা মাথনা, রাতের নামাজ দুই দুই রাকাত, ওই সূরা বড় থাকবে, রুকু বড় থাকবে, থাকবে সেজদাটাও বড়, খুশু খুশু একাগ্রতা, একনিষ্ঠতার সাথে নামাজটা আদায় করা হবে ইনশাআল্লাহ।
আদায় করতে হবে,
আর চেষ্টা করবে শুধু নামাজ নয়, নামাজ, কোরআনে কারীম তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, নানা ইবাদতের মধ্য দিয়ে এই রাতটাকে উদযাপন করা।
উদযাপন।
আরেকটি দোয়া হাদিসে বলা হয়েছে, আমরা জানি বিখ্যাত দোয়া, যেটা উম্মুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মাযা আকুল, আমি যদি লাইলাতুল কদর কোন রাত্রে যদি বুঝতে পারি তাহলে কি দোয়া করব, কি বলবো? তিনি বলেছিলেন কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এ আল্লাহ তুমি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করা পছন্দ করো, আমাকে ক্ষমা করে দাও।
তুহিব্বুল আফওয়া
রাত্রি সেরা শেখানো হয়েছে সেরা দোয়া, সেটা হলো ক্ষমার দোয়া। কেন ক্ষমার দোয়াটাই হলো সবচেয়ে সেরা দোয়া, ক্ষমা পাওয়াটাই হলো সবচেয়ে সেরা পাওয়া। সুতরাং এই দোয়াটা আমরা পড়তে পারি। এই ক্ষমার সাথে সম্পৃক্ত আরও দোয়া আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এটা আছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম জাতির পিতা, সূরা ইব্রাহিম তেরোতম পারা, হাফিজে কোরআন শরীফের উনিশতম পৃষ্ঠে আসছে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ।
সালাতু মিন যুররিয়াতি রব্বানা।
এরপরই আসছে রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
ইয়ে পরের প্রশ্নের উত্তরটা চলে যায়।
জি জি, এই দোয়াগুলো আমরা করতে পারি। জি, এরপরে প্রশ্ন যেটা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ না করলে সে বঞ্চিত হয়?
জি জি
অবশ্যই বঞ্চিত হবে, কারণ যে দুরূদ পড়ে না তার ব্যাপারে তো বদদোয়া করা হয়েছে। সিঁড়ির যে এক ধাপে উঠতে গিয়ে তো ফেরেশতা প্রধান বদদোয়া করেছিলেন, বাউদামান যুকিরতা ইনদা ফালাম ইউসাল্লি আলাইহি, ফেরেশতা প্রধান, এটা আল্লাহর তরফ থেকে আসছে, আল্লাহরও এটা অপছন্দ।
জি জি
ফেরেশতা জিবরাইল এসে বলেছিলেন যে আপনার নাম উচ্চারিত হলো আর আপনার প্রতি দুরূদ পাঠ করলো না, সে ধ্বংস। ফেরেশতা প্রধান ধ্বংস কামনা করলেন এবং নবী সভাপতি মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি বললেন কুলতু, হ্যাঁ সেটাই হয়ে থাকুক, শুধু দুরূদ পাঠ করতেই হবে, যার মাধ্যমে জি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য দরুদ আমাদেরকে পাঠ করতে হবে, দরুদ পড়তে হবে আমাদের, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে।
বলতে হবে,
আমরা যখন জুমার নামাজ পড়ি তখন কিন্তু ইমাম সাহেব খুতবা দেন এবং সেখানে কিন্তু আমাদের রসুলের নাম উচ্চারিত হয় বারবার আরবিতে। অন্তত আরবি না বুঝলেও আমরা কিন্তু ওই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যে উচ্চারিত হচ্ছে সেই শব্দটা কিন্তু আমরা বুঝি, আমরা কিন্তু বেমালুম ভুলে যাই। আমরা যদি তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি তাহলে কিন্তু দরুদ পাঠের ফজিলতটা আমাদের হয়ে গেল, ঠিক না?
হওয়া দরকার, কেন জুমার খুতবা কিন্তু দেওয়াটা ওয়াজিব, পাশাপাশি শ্রবণ করাটাও ওয়াজিব।
জি জি ওয়াজিব, জি জি।
শ্রোতা মুসল্লিদের
তো সুতরাং এই মেসেজটা তো খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ কিন্তু দেওয়া হলো ইনশাআল্লাহ।
জি
তা আমরা যখনই রসুলের নাম শুনবো তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো।
একটা বৈঠকে জি
আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন। জি ওয়ালাইকুম
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালাম। জি আপনি বলুন, নাম বলুন, প্রশ্ন করুন।
আমি ঢাকা থেকে বলছি, কোনাবাড়ি গাজীপুর থেকে বলছি। মানে ঢাকায় থাকি আমরা, রুমের ভিতরে টয়লেট, কিন্তু পশ্চিম পাশেই টয়লেট ভিতরে, কিন্তু উজু উজু কি ওখানে উজু করা যাবে কি, উজু কি হবে হবে কি হবে না?
আচ্ছা মাশাআল্লাহ, জি
আর সামনে টয়লেট নামাজ পড়ি, এখন নামাজ হবে কি না এইটুকু জানতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ। গুরুত্বপূর্ণ প্রশ্ন উনি করেছেন যে সামনে টয়লেট আছে বা উজু করা হয় টয়লেটের ভিতরে বা এভাবে, এটা কতটুকু ঠিক, নামাজ হবে কি না রুমের ভিতরে?
জি হ্যাঁ জি, আজকাল আমাদের নগর জীবনে, হ্যাঁ ঠিক আছে, নগর জীবনে এই ব্যাপারে দুটো কথা আছে, কিন্তু আপডেট গ্রহণযোগ্য কথা হলো আজকে নগর জীবনে শহর জীবনে যে অ্যাটাচড বাথরুম যে থেকে থাকে, কমোডটা বা প্যান্টটা তো এক সাইডে থাকে, আরেক সাইডে তো ট্যাপ থাকে উজু গোসল করার জন্য। সেক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম বা ইসলামী স্কলারগণ বলে থাকেন এটা হয়ে যাবে। তবে লক্ষণীয় হলো ব্যবহারকারীদের যে টয়লেটটা প্যান্টটা যেন পরিষ্কার থাকে, হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নের দ্বিতীয় অংশ যেটা আছে ওইটা তো সামনে পশ্চিম সাইডে নামাজ হবে কিনা, পবিত্র থাকলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
জি জি
আমি তো ওটা সেজদা দিচ্ছি না, আমার তো পেটের মধ্যে তো ছোটোখাটো একটা মিনি টয়লেট থাকে, সুতরাং এটা কোনো সমস্যা নাই।
জি জি
পবিত্রতা আছে কিনা এটা হলো বিবেচ্য বিষয়,
আছে কিনা ওইটা ওইটা দেখার বিষয়। আসলে আমাদের বাথরুমের ভিতরে টয়লেটের বিষয়টা হচ্ছে যে আমরা ইচ্ছে করলে কিন্তু আমরা যখন বাথরুম তৈরি করি তখন উজুর জন্য কিন্তু আলাদা ইয়ে করি। আমরা কিন্তু বহির্বিশ্বে আমরা বহু জায়গায় দেখেছি যে বাথরুম যেখানে আছে তার থেকে একটু আলাদা একটা উজুর ব্যবস্থাও থাকে। এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু রুমটা সুন্দর হয় এবং সুন্দর একটা ওয়েল প্ল্যানিং একটি আবাসস্থল থাকে।
পবিত্রতার পবিত্রতার ব্যাপারে আর কোনো কথা থাকে না।
জি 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 পবিত্রতাও খুব সুন্দর হয় এবং স্যাটিসফ্যাকশন আসে মনের ভিতরে।
জি জি জি
তো সেটি যখন নতুন কেউ বাড়ি করবেন, যারা আজকের এই আয়োজন দেখছেন, যারা কেউ নতুন করে বাড়ি করবেন তারা অবশ্যই বাথরুমের ভিতরে টয়লেট যদি থাকে তাহলে পাশাপাশি একটা উজুর জায়গা রাখবেন যেখানে বসে উজু করা যায়। উজু এটা করলে অনেক ভালো হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমাদের একজন দর্শক লাইনে চলে আসছেন টেলিফোনে। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমি নামাজ সম্পর্কে দুইটা প্রশ্ন করতে চাই।
জি বলুন।
আমরা তো জানি যে নামাজে ভুল হলে একটা সহু সিজদা আছে। তা আমি একটা জিনিস শুনছি, এটা একটু আপনাদের কাছ থেকে একটু জানতে চাই যে ফরজ নামাজে যদি কোনো ভুল হয় সেটা সহু সিজদা হয় না, ওই নামাজ নাকি আবার পড়তে হয়, এটা একটু বলবেন।
জি
আর দ্বিতীয়টা হলো যে আমরা বিভিন্ন আমরা পারিবারিক ইফতার মাহফিলে যাই, তো ওখানে যখন ইফতার শেষে মাগরিবের নামাজ পড়তে হয় তখন দেখা যায় ইমামতি করার জন্য যারা আছেন হয়তো তারা ওই চেয়ারে বসে নামাজ পড়েন, এখন চেয়ারে বসে ইমামতি করতে পারবেন কিনা, এই দুইটা প্রশ্নের একটু উত্তর দিবেন দয়া করে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। আসুন আপনার প্রশ্ন উত্তরে চলে যাচ্ছে। জি মোহতারাম, নামাজের ব্যাপারে।
সাহু সিজদা, হ্যাঁ সাহু সিজদা হয় কখন?
জি
নামাজের কিছু ওয়াজিব আছে, কোনো বর্ণনা কিতাবে আসছে চোদ্দোটা। কোনো ওয়াজিব যদি ইচ্ছা অনিচ্ছায় এক বা একাধিক ওয়াজিব যদি অনিচ্ছায় যদি ছুটে যায় আর সালাম ফিরানোর পূর্বে যদি মনে আসে, তাহলে ডান দিকে কয়েকটা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি হলো একদিকে সালাম ফিরিয়ে দুটা সেজদা দিয়ে আবার শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ নিয়ম মাফিক শেষ করে ফেলা। এইটা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, নফল যে কোনো নামাজের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। না, প্রশ্নের দ্বিতীয় অংশ হলো ইফতারের মাহফিল শেষে দেখা যায় চেয়ারে বসে নামাজ পড়ছেন, উনি আরেকটি শব্দ এখানে যোগ করেছেন, ইমামতি করছেন। নামাজের ভিতরে একাধিক ফরজ আছে, তার মধ্যে একটি ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। যিনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন তিনি ইমাম হোক আর মুক্তাদি হোক, উনি যদি বসে নামাজ পড়েন বা পড়ান তারও নামাজ হবে না। আর ইমাম যদি এইভাবে বসার সামর্থ্য সামর্থ্য থাকা সত্ত্বেও যদি বসে ইমামতি করেন তারও হবে না, আর ইমামের নামাজ বাতিল হয়ে গেলে তো যারাই তার ইক্তিদা করছে, মুক্তাদি হয়ে নামাজ পড়ছেন, সমান সবার নামাজ বাতিল হয়ে যাবে।
জি জি জি। আর চেয়ারে বসে নামাজ পড়ার ব্যাপারে ইসলামী ফাউন্ডেশন থেকে ওলামাগণ একত্রিত মতামত দিয়েছেন যে আসলে চেয়ারে বসে নামাজটা আসলে পড়াটা উচিত নয়। নামাজ হয় দাঁড়িয়ে পড়বে, না হয় বসে পড়বে, আর না হয় শুয়ে পড়বে।
জি জি
আমি কিন্তু হাদিসে এভাবেই চলে আসছে। সুতরাং চেয়ারটা হচ্ছে আল্লাহর কুরসি। আল্লাহ বলছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুরসি অর্থাৎ আল্লাহর চেয়ারটা সারা ওয়ার্ল্ড, সারা মহাবিশ্ব জুড়ে পরিবেষ্টন করে আছে।
আসমান জমিন সমূহ মানে পরিবেষ্টন করে আছে। জি
তো সেই আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি আরেকটা চেয়ারে বসে আল্লাহর কাছে, এটা তো আল্লাহর সাথে তাকাব্বুরি করার সামিল। আপনি যদি বসতেই হয় তাহলে কোনো টুল অথবা কোনো এই ধরনের কোনো উঁচু জায়গায় আপনি বসতে পারেন। কি বলেন, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক আছে। তো আপনি এখনকার কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি আহত সাহাবী ছিলেন না?
জি জি জি।
যুদ্ধের পর যুদ্ধ, জেহাদের পর জেহাদ লেগে থাকতো, তাদের ক্ষতস্থান থেকে রক্ত বের হতো, আহত কত রকম, তারা কি বসে নামাজ পড়েছেন?
মানে তারা কি তারা কিভাবে পড়েছেন? জি, উপায়ে পড়েছেন।
তিনটা উপায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন।
জি জি। একজন দর্শক লাইনে চলে আসছেন, আমার ফোনটা নিয়ে দিচ্ছি।
একটা পর্যায়ে আপনি যেটা হ্যাঁ ইনশাআল্লাহ বলছি পরে।
জি আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, নাম বলে প্রশ্ন করুন।
জি, আমি নাজমুল ইসলাম বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন। জি বলুন। আমরা জি
আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন হচ্ছে, সূরা কদরে প্রথম আয়াতে যে বলা আছে কোরআন শরীফ লাইলাতুল কদরে নাজিল হয়েছে, আর এই সূরার চতুর্থ নম্বরে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই এই রাতে ফেরেশতা এবং রূহ অবতীর্ণ হয় পৃথিবীতে, তো রূহ বলতে আসলে কাকে বোঝাচ্ছে এটা একটু বুঝতে চাচ্ছিলাম।
জি অনেক ধন্যবাদ। জি আসুন, আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম।
জি, কদর রাত নাজিল হয়েছে সেটা তো স্পষ্ট, আল্লাহ তো বলেই দিয়েছেন কদর রাতে।
জি জি জি
আর রূহ বলতে এখানে ফেরেশতা প্রধান জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, রূহুল আমিন তার অপর একটি নাম
রুহুল আমিন ফেরেশতা, ফেরেশতার নাম হচ্ছে রুহুল আমিন, মানে জিবরাইল আলাইহিস সালামের কথা বলা হয়েছে, তিনি আসেন।
জিবরাইল ইসলাম। জি,
জি মোহতারাম, আমরা প্রশ্ন শুনছিলাম, আমরা কিছু আলোচনা করতে চাই, সেটি হচ্ছে লাইলাতুল কদর।
চেয়ারের বিষয়টা আসছিল, এটা বাকি কথা কি বলার সুযোগ আছে কিনা?
জি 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 আচ্ছা জি বলেন। জি বলেন অবশ্যই।
তিনটা সুযোগ বলে দেওয়া আছে। সেটা হলো দাঁড়িয়ে নামাজ পড়া, যদি পারা না যায় ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান, বসে নামাজ পড়া। ফাইল্লাম তাস্তাতি, যদি বসে না পড়তে পারেন তাহলে ফাআলা জামবিন, তাহলে বসে শুয়ে নামাজ বসে নামাজ পড়বেন। বসার সিস্টেমটা কি, যদি পা ভাঁজ করতে না পারেন তাহলে এক্ষেত্রে পাটা কিবলামুখী করে নামাজ পড়ে যাবেন। এখন কেউ কেউ বলে থাকেন কিবলা থেকে পা দিব, এটা কি আদবের খেলাফ হবে না? আরে ইসলাম বলেছে যখন যেটা যেখানে যে পদ্ধতিতে ইবাদত নিবেদন করতে হবে সেই পদ্ধতি দেওয়াই আমার জন্য করণীয়। সুতরাং এখানে কোনো আদবের বরখেলাফ হবে না, কিবলার অসম্মান হবে না, এভাবে আমি নামাজ পড়ব।
জি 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 জি
সুতরাং চেয়ার কেন? চেয়ার তো তার জন্য হতে পারে যে বসতেও পারছেন না, দাঁড়াতেও পারছেন না, সমস্যা আছে, একবারে নিরুপায়, তার ক্ষেত্রে হয়তো ওজর হিসাবে নাও যেতে পারে।
জি জি
কিন্তু দেখা যায় হাঁটতে পারতেছেন, চলতে পারতেছেন, এই সেই বাস চেয়ারম্যান চেয়ারে বাস হেলান দিয়ে বসে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত, এটা কি একটা তামাশা হচ্ছে না নামাজের সাথে, আল্লাহর ঘরের সাথে?
এটি জি জি জি
এর আগে আপনি আয়াতুল কুরসি দিয়ে চমৎকারভাবে কথাটা বলেছেন, এটা শুধু একটা ভাববার বিষয় আছে এখানে।
বিষয়। জি জি মোহতারাম, আমরা শুনছিলাম যে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে আসলে আমাদেরকে মানে একটা খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে আল্লাহর কাছে ইবাদত করতে হবে এবং একটি পর্যায়ে জি বিনয়ের সাথে, এবং একটি পর্যায়ে আমরা কথা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসলে ক্ষমা পেতে হবে।
বিনয়ের সাথে।
আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা না পাই, শুধুমাত্র ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দিয়ে অনেক কিছু ইবাদত নিয়ে আল্লাহর কাছে হিসাব দিতে গেলে কিন্তু হয়তোবা আমরা জান্নাত লাভ করতে পারবো না। আল্লাহর কাছে হিসাব দিতে হলে আল্লাহ তাআলা একটি পর্দায় ডাক দিবেন, হাদিসে আছে, যদি আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ বলবেন হিসাব ইয়াসির, তার জন্য করা হবে, সহজ হিসাবে তাকে নেওয়া হবে। এই বান্দার যে সহজ হিসাবটা আমরা নিজেরাও বলতে পারি, আমি নিজেও বলতে পারি যে আল্লাহর কাছে আসলে হিসাব দিয়ে পার পাওয়া সম্ভব হবে না। তার কারণ আমরা কিন্তু জীবনের অনেক আঁকে বাঁকে, ঝাঁকে ঝাঁকে, ফাঁকে ফাঁকে অনেক গুনাহ আমরা করে ফেলি। এই গুনাহগুলো কোন দিকে কোন গুনাহ করেছে আমাদের অতীত আমাদের খেয়াল থাকে না, আমরা কিন্তু ভুলে যাই। আমরা ক্ষমাও আল্লাহর কাছে পাই পেয়েছি কিনা তাও আমরা জানি না। এই শবে কদরের এই রজনীতে এই যে আল্লাহর কাছে বিনা হিসেবে আমরা জান্নাত পেতে চাই, এটির একটি মাধ্যম যদি আপনি আলোচনা করেন।
সুন্দর কথা। প্রথম কথা হচ্ছে আমাকে আমল করতে হবে। সেই কথা আল্লাহ তাআলা একবার না দু দুবার দু পৃষ্ঠা রিপিট করেছেন। সূরা তাওবা এগারোতম পারার প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা অভিন্ন বক্তব্য আল্লাহ তাআলা বলেছেন, অকুল ই'মালু ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু, তোমরা আমল করে যাও, এরপরে কি হবে পরিণতিটা সেটা আরেক জায়গায় আল্লাহ বলছেন উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, আমল করছো আমার জন্য, কোরআন সুন্নাহর আলোকে নেক আমল করে আসলো, ঠিক আছে, আমলের বদৌলতে আমি তোমরা তোমাদেরকে জান্নাত আমি দিয়া দিচ্ছি। এখন আমল করতে হবে, কাজ করে যেতে হবে, ইবাদত করতে হবে, কিন্তু ইবাদত দিয়েই আমল দিয়ে জান্নাত পাবো এটা হবে না, আল্লাহর দয়া লাগবে। আর আপনি যে কথাটা নিয়ে আসছেন হিসাব ইয়াসিরা, সূরা ইনশিকাক তিরিশতম পারা আসছে, সহজ হিসাব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই কথাটা বারবার বলতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসিরা, এ আল্লাহ তুমি আমার কাছ থেকে হিসাবটা সহজ করে নাও, ওনার কাছ থেকে নেওয়া হবে না, এটা আমাকে আপনাকে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো সবসময় বলছেন হিসাবান ইয়াসিরা, সহজ হিসাব, সহজ হিসাবটা কি? তখন তিনি বলেছিলেন তার প্রশ্নের উত্তরে যে কোনো কোনো বান্দাকে হিজাব পর্দার আড়ালে জিজ্ঞেস করবেন কিভাবে তুমি জান্নাত যেতে চাও, ওই বান্দা কিন্তু অনেক নেক আমল করে গিয়েছে, অনেক আমল করেছে, বলছে আল্লাহ আমি এত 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 আমল করেছি, জান্নাত দাও। তখন আল্লাহ বলবেন উযকুর লাইলাতা কাযা ওয়া কাযা, অমুক রাতের অমুক ঘটনা মনে করো। সেই ঘটনা কি? ঠান্ডা দুধ পান করেছিল, পেটের সমস্যা দেখা দিয়েছে, তখন তার মুখ থেকে এই কথা বেরিয়ে আসছে, আহা ঠান্ডা দুধ যদি পান না করতাম তাহলে আজকের পেটের সমস্যা হতো না।
জি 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 মোহতারাম, আজকে আমাদের সময় শেষ।
তো দুধের মাখলুকের কি ক্ষমতা আছে? সুতরাং আল্লাহর রহমত কাজ করে যেতে হবে, আর আল্লাহর কাছে সহজ হিসাব কামনা করে যেতে হবে।
জি অবশ্যই অবশ্যই অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা আমাদের নিজের জীবনকে পরিশুদ্ধ করবার চেষ্টা করি, আমরা আমাদের জীবনকে আল্লাহর রঙে রঙিন করবার চেষ্টা করি। Be coloured by the colour of Allah, আল্লাহর রঙে রঙিন হও। সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। সুতরাং আল্লাহর রঙে যদি আমরা রঙিন হতে পারি তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো, আল্লাহর কাছে বিনা হিসাবে জান্নাত হয়তো পেতে পারবো। এই জন্য আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি হচ্ছে সবর করতে হবে, ভালো আচরণ করতে হবে আর দোয়া করতে হবে।
ইনশাআল্লাহ।
তাহলে কিন্তু আমাদের হায়াত বেড়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হলো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।